Kakku, kakku, apa ni kira kakku? Hmm, eh, hey, hey, kira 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 kira, bari deh. Ayo kakku. ঠান্ডা পানি নিয়ে অসময় পানি এন থেকে ভাল লাগে সহ্য করা যায় চাই পিসে আমার পিসা পিঠা

কিছুক্ষণ আগে আমার مدرسهকে পানি আনতে পাঠিয়েছি সে পানি আনতে যায় দেখি সে আসে না তারপরে আমরা দেখি সে অজ্ঞান হয়ে পড়ে গেছে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি থামো বুঝতে পেরেছি কবির ভাবে আমাকে ভেবে দেখতে হবে হুম হুম এই গলি আমি যেটা দেখতে পাচ্ছি একে কোনো জিন আসর করি নাই একে মানুষ ভাই দেখিয়েছে সে মানুষটা হচ্ছে তোমাদের মাদ্রাসার কোন ছাত্র যে তাকে ভয় দেখিয়ে অজ্ঞান করে দিয়েছে তোমাদের উচিত এইসব ছাত্রদেরকে একটু বোঝানো কারণ মানুষ মানুষকে যদি ভাই দেয় তাহলে মানুষকে অনেক ক্ষতি হয়ে যায় আমরা সব সময় চেষ্টা করব আমরা যেন একে অন্যকে ভয় না দেই এতে করে মানুষ ক্ষতিগ্রস্ত হবে যাও তাকে আমি তাকে লাঠি পরিয়ে দিচ্ছি পাড়ু পরিয়ে দিচ্ছি কাবিস করে দিচ্ছি এরপরে সেটা ব্যবহার করো যাও ঠিক আছে চলুকন আমার হাদিয়াটা দিয়ে যাও আমার হাদিয়াটা দিয়ে যাও এগুলো রেখে দিন আপনি আমার হাদিয়াটা দিয়ে যাও কত টাকা কত টাকা লাগবে এসে সব রেখেছে আপনি যা যা